ও মুসলমান ইমানদার আল্লাহর গোলামের দল, কবরস্থানে যাও, অন্তর নরম হবে। কবরস্থানে গেলে মানুষের অন্তরে মৃত্যুর কথা স্মরণ আসে এবং মানুষের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায়, আখেরাতের ফিকির অন্তরে পয়দা হয়ে যায়, মৃত্যুর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকা যায়। কবরস্থানে বেশি বেশি গমন করলে মানুষের শিক্ষা অর্জন হয় যে, দেখো এ কবরগুলোতে যে সব মানুষগুলো শুয়ে আছে, তারাও তোমাদের মতোই একদিন দুনিয়ায় কত দাপটের সাথে চলতো, কত ব্যবসা বাণিজ্য করত, রাজনীতি করত, তারাও বিয়ে শাদী করেছিল, তাদেরও স্ত্রী ছিল, তাদেরও সন্তান ছিল, তাদেরও কত বন্ধু বান্ধব ছিল। আর আজ তারা একা মাটির নিচে পড়ে আছে, আজ একা তারা মাটির নিচে শুয়ে আছে। নেক আমল ছাড়া তাদের কোনো সঙ্গী আজকে নাই। কে জানে তারা কোন অবস্থার মধ্যে আছে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এক মহিলা এসে বলল, আমার অন্তর অনেক শক্ত হয়ে গিয়েছে আম্মা জান, এর চিকিৎসাটা একটু বলে দেন, আমার বড় উপকার হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মৃত্যুকে খুব বেশি পরিমাণে স্মরণ করো। মহিলা তাই করতে লাগলো। কিছুদিন পর মহিলার অন্তরটা বড় নরম হয়ে গেল, মহিলার অন্তরটা বড় কোমল হয়ে গেল। ও আমার প্রিয় নবীর উম্মতের দল, যার অন্তরে মৃত্যুর ভয় আছে তার জন্য গুনাহ করাটা মোটেই সম্ভব নয়, কারণ যে কোনো সময় মৃত্যু এসে যেতে পারে। বলুন, কারো অন্তরে যদি এ কথা সব সময় স্মরণে আসে, আমি যে কোনো সময় মৃত্যুর শিকার হতে পারি, তাহলে কি সে মানুষটির পক্ষে গুনাহ করাটা সম্ভব হবে বলুন? কেউ জিনা করতে গিয়ে যদি মনে মৃত্যুর কথা স্মরণ আসে যে এই অবস্থায় যদি আমার মৃত্যু হয় তাহলে আমি তো ধ্বংস হয়ে যাব, তাহলে আমি তো হালাক হয়ে যাব, আমি তাহলে আল্লাহর সামনে আমার চেহারা কিভাবে দেখাইব, তাহলে তার পক্ষে জিনা করাটা মোটেই সম্ভব হবে না। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শরীরে হাত রেখে বললেন, হে আব্দুল্লাহ, দুনিয়াতে এমন ভাবে থাকো যেমন ভাবে কোনো মুসাফির থাকে, নিজেকে সব সময় কবরবাসীদের অন্তর্ভুক্ত মনে করবে। তিনি আরো বললেন, হে আব্দুল্লাহ, যখন সকালে ঘুম থেকে উঠবে, তখন তুমি সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকার আশা রেখো না। আর রাত পেলে পরদিন সকাল পর্যন্ত বেঁচে থাকার আশা রেখো না। আর বার্ধক্য আসার পূর্বে কিছু নেক আমল করে নাও, কিছু নেক আমলের পুঁজি বানিয়ে নাও, কিছু নেক আমলের সঞ্চয় করে নাও। আর জিন্দেগিতে মৃত্যুর পূর্বে নেক আমল করো। এজন্য যে তোমার এ কথা জানা নেই যে আগামীকাল তোমার নাম মৃত্যুদের তালিকায় চলে যায় কিনা অথবা জীবিতদের তালিকায়। আমাদের এ জীবন তো পরকালের পুঁজি সংগ্রহ করার জন্য। আমরা প্রতিটা মুহূর্ত জিন্দেগির সফরের অন্তিম সময়ে যাচ্ছি, মৃত্যুর কাছে চলে আসছি, মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে আছি। সাইয়্যিদুনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার আমলনামায় কোনো আমল নাই, যার আমলনামায় কোনো নামাজ নাই, যার আমলনামায় কোনো যাকাত নাই, যার আমলনামায় হজের সওয়াব নাই, যার আমলনামায় রোজার সওয়াব নাই, যার আমলনামায় সুন্নাতের সওয়াব নাই, যার আমলনামায় নফলের সওয়াব নাই, যার আমলনামায় কোনো নেক আমল নাই, সেই আমলহীন মানুষটি যখন শেষ বিদায়ের সময় কাফন পরে খাটিয়ায় চড়ে কবরের দিকে যাচ্ছে, তার জন্য পরকালের সফর তো এমন, নৌকা ছাড়া সাগর পাড়ি দেওয়া যেমন কষ্ট, তার জন্য ঠিক এমন অবস্থা হবে। সে সফর তো এক লম্বা সফর, যেই সফরে রওনা দিয়ে যাওয়া যায়, কিন্তু ওই সফর শেষ করে আর ফিরে আসা যায় না। ও আমার নবীর উম্মতের দল, তাই আসুন আমরা এখনই তওবা করে নিই, নিজের গুনাহের প্রতি অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করি। ও আমার প্রিয় ভাইরা, দুনিয়াতে কেঁদে কেঁদে আল্লাহকে খুশি করতে পারলে পরকালে আর কাঁদতে হবে না। পরকালে শুধু শান্তি ভোগ করবেন আর শান্তি ভোগ করবেন। আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন।